Mallick's EDUCARE YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমাদের আয়োজন আয়করের সহজ পাঠে আয়কর আইন দুই হাজার তেইশ অনুযায়ী ব্যক্তি করদাতার আয়কর নির্ণয়। এক্ষেত্রে বেতন, সঞ্চয়পত্র আয়, ব্যাংক সুদ, শেয়ার লভ্যাংশ, শেয়ার বাজার থেকে মূলধনী আয়, ভাড়া হতে আয়, ব্যবসা থেকে আয় এবং কৃষিখাতে আয়। তাহলে আগের পর্বে আমরা ব্যবসা থেকে আয় পর্যন্ত, বেতন থেকে ব্যবসা, ব্যবসা থেকে আয় পর্যন্ত করেছিলাম। এই পর্বে আমরা কৃষিখাতটাও যুক্ত করে মোট ইনকাম কীরকম আসে সেই জিনিসটা একটু দেখব। তাহলে আমরা এখানে একটা বলে রাখি, আমরা চেষ্টা করব যে এই এই ক্যালকুলেশন পার্টটা যখন শেষ হয়ে যাবে তখন আমরা রিটার্ন ফিল আপের দিকে যাব। আস্তে আস্তে রিটার্নটা ফিল আপ করবো এবং নিজে নিজে চেষ্টা করব রিটার্নটা কীভাবে ফিল আপ করে। এর পরবর্তীতে অনেকে চেয়েছেন আমার কাছ থেকে যে এক্সেল ফাইলটা, আমি রিটার্নটা ফিল আপ শেষ হলে আপনারা সবাই কমেন্ট বক্সে আপনাদের মেইল আইডিগুলো দিয়ে রাখবেন, তাহলে সেক্ষেত্রে আমি আপনাদেরকে মেইলে সংযুক্ত করতে পারবো। তখন আমি এই যে এক্সেল ফাইল পুরোটা সব খাতের ক্যালকুলেশন সহ আমি রিটার্ন ফাইল ফিল আপ করার এই প্রসেসটা কমপ্লিট হওয়ার পরে সবাইকে আমি দিয়ে দিব। তাহলে আমরা এখন এক্সেল ফাইলটা দেখি। এক্সেল ফাইলটা যদি একটু অ্যানালাইসিস করি তাহলে আমরা মোট ইনকাম, ওনার জনাব মেহেদী সাহেবের টোটাল স্যালারি বাবদ ইনকাম ছিল এক লক্ষ এগারো লক্ষ একত্রিশ হাজার একশো ষাট, যেটা আমরা এখানে আমরা দেখেছি যেভাবে যে বেতন খাতে আয় আন্ডার সেকশন থার্টি টু, যেটা আয়কর নতুন আয়কর আইন দুই হাজার তেইশ অনুযায়ী এগারো লক্ষ এগারো লক্ষ একত্রিশ হাজার একশো ষাট থেকে যে one third of the total salary or চার লাখ পঞ্চাশ হাজার which ever is lower তিন লক্ষ সাতাত্তর হাজার নশো সাত তিপ্পান্ন টাকা বাদ দেওয়ার পরে ট্যাক্সেবল ইনকাম দাঁড়াইছে ওনার যে সাত লক্ষ চুয়ান্ন হাজার একশো একশো সাত টাকা। এরপর আসি আমরা যদি সঞ্চয়পত্র দেখি, ওনার সঞ্চয়পত্র ইনকাম ছিল পাঁচ লক্ষ একষট্টি হাজার ছয়শো, আর যেখান থেকে ইন্টারেস্ট অ্যামাউন্ট ইন্টারেস্ট হচ্ছে উনচল্লিশ হাজার ছয়শো। তাহলে আমরা দেখি যে ওনার এখানে সঞ্চয়পত্র ইনকামটা ইন্টারেস্ট অন সিকিউরিটিস যে পাঁচ লক্ষ একষট্টি হাজার ছয়শো, আর ওখান থেকে সঞ্চয়পত্র থেকে সুদ কর্তন করা হয়েছে যে উনচল্লিশ হাজার উনচল্লিশ হাজার ছয়শো টাকা। এরপর যদি আমরা ব্যাংক ইন্টারেস্ট দেখি তিন লক্ষ চল্লিশ হাজার পাঁচশো সাতাশ টাকা আর চব্বিশ হাজার নশো তেইশ টাকা। তাহলে তিন লক্ষ, এখানে দেখি আমরা এই যে তিন লক্ষ চল্লিশ হাজার পাঁচশো সাতাশ টাকা, তাহলে সেটাও আমরা নিয়ে আসছি, এখানে কোনো এক্সামশনে কিছুই নাই। আর এখান থেকে ইন্টারেস্ট কাটা হয়েছে, আমি কিন্তু মার্ক করে রাখতেছি বোঝার সুবিধার্থে, চব্বিশ হাজার নশো তেইশ টাকা। আর এরপর যদি আমরা ডিভিডেন্ড ইনকাম দেখি তাহলে আমরা দেখলাম সাতাত্তর হাজার ছয়শো আশি টাকা উনি ডিভিডেন্ড পেয়েছেন, চার হাজার তিনশো আটষট্টি টাকা উনি এইখান থেকে এআইটি কর্তন করা হয়েছে। এই জিনিসটা আমরা আগে দেখেছিলাম, সেই জিনিসটা তাহলে আপনারা অবশ্যই আগের পর্বগুলো দেখবেন। সেক্ষেত্রে আপনারা এই যে TAX ইয়ের যে ব্যাংক ইন্টারেস্ট, এই জিনিসগুলো, যে ডিভিডেন্ড ইনকামটা কীভাবে নিয়ে আসছিলাম সেই জিনিসটা আপনারা বুঝতে পারবেন। তাহলে এই ডিভিডেন্ড ইনকামে হচ্ছে সাতাত্তর হাজার ছয়শো আশি টাকা। তাহলে এখানে ডিভিডেন্ড ইনকাম, যে ডিভিডেন্ড ইনকাম সাতাত্তর হাজার ছয়শো আশি টাকা, এটা এখন এই যে সঞ্চয়পত্র ইনকাম, ডিভিডেন্ড ইনকাম এবং ব্যাংক সুদ, এগুলো সবগুলো কিন্তু এখন আন্ডার সেকশন সিক্সটি টুর আন্ডারে নিয়ে আসা হয়েছে। তাহলে ডিভিডেন্ড থেকে যেটা TAX কাটা হয়েছে চার হাজার তিনশো আটষট্টি টাকা, সেটা এখানে হচ্ছে। এরপরে ক্যাপিটাল গেইন হিসাবে যেটা আছে দুই লক্ষ তেরো হাজার নয়শো পনেরো টাকা, তাহলে সেটা আমরা এইখানে বসিয়েছি দুই লক্ষ তেরো হাজার নয়শো পনেরো টাকা। আর বাড়ি ভাড়া থেকে যেটা ইনকাম হয়েছে হাউস প্রপার্টি থেকে এক লক্ষ নব্বই হাজার, যেটা হচ্ছে টোটাল বাড়ি ভাড়া তিন লক্ষ টাকা পেয়েছিলাম, তার মধ্যে থেকে পঁয়ত্রিশ হাজার টাকা এবং ওনার মিউনিসিপ্যাল TAX এবং ইন্টারেস্ট ব্যাংক ব্যাংকের ইন্টারেস্ট বাবদ পেমেন্ট করা হয়েছে, আর পঁচিশ পার্সেন্ট হচ্ছে অ্যালাওয়েবল, তাহলে এক লক্ষ নব্বই হাজার। এইটা আমরা নেট ইনকাম হিসেবে সেই জিনিসটা বাড়ি বাবদ ভাড়া বাবদ ইনকাম হিসেবে এখানে আমরা দিয়েছি। আবার বিজনেস প্রফেশন থেকে যেটা তিরিশ, ওনার একটা স্টেশনের দোকান ছিল মেহেদী সাহেবের, তিরিশ লক্ষ টাকা উনি সেলস রিসিভ করেছেন, আর ওখান থেকে কস্ট অফ গুডস সোল্ড পঁচিশ লক্ষ টাকা বাদ, চব্বিশ লক্ষ টাকা বাদ দিয়েছে, আর তাহলে গ্রস প্রফিট হচ্ছে ছয় লক্ষ টাকা। আর স্যালারি পেইড হচ্ছে উনি দোকানে কর্মচারীদের ষাট হাজার টাকা পেমেন্ট করেছেন, বাড়ি এই দোকান ভাড়া বিদ্যুৎ বাবদ এক লক্ষ টাকা, তাহলে ছয় লক্ষ টাকা ওনার নেট প্রফিট। তার মধ্যে থেকে আমরা ডেপ্রিসিয়েশনটা যদি বাদ দিই, তাহলে ডেপ্রিসিয়েশন বলতে উনি একটা চল্লিশ হাজার টাকা ফার্নিচার ক্রয় করছিলেন, দশ পার্সেন্ট ডেপ্রিসিয়েশন চার হাজার টাকা বাদ দিলে পাঁচ লক্ষ ছিয়ানব্বই হাজার টাকা উনি ব্যবসায়িক ইনকাম, সেটাও আমরা এখানে যোগ করেছি। এরপরে আমরা যদি দেখি যে এগ্রিকালচার ইনকাম, এটাই হচ্ছে আমাদের মেইন। ধরলাম যে ওনার পাঁচশো পাঁচ ডেসিমেল জমি ছিল, যার মধ্যে থেকে উনি চারশো আশি ডেসিমেলে উনি চাষাবাদ করেছেন, আর বাকি তাহলে এই প্রতিটা ডেসিমেলে উনি তেত্রিশ তেত্রিশ ইয়ে করে প্রতি তেত্রিশ ডেসিমেলে উনি বাইশ ইয়ে করে মন করে উনি প্রোডাকশন করতে পেরেছেন ধান বা অন্যান্য। আর যেটার টোটাল প্রোডাকশন হয়েছে আপনার এই যে তাহলে বা এটাকে যদি তেত্রিশ দিয়ে ভাগ করে বাইশ দিয়ে গুণ করে তিনশো বিশ, আর প্রতিটা প্রাইস যদি পার মন আটশো টাকা হয় তাহলে ওনার দুই লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা একটা ইনকাম আসে। ওখান থেকে সিক্সটি পার্সেন্ট হচ্ছে অ্যালাউয়েবল এক্সপেন্ডিচার এক লক্ষ তিপ্পান্ন হাজার টাকা, বাকি এক লক্ষ দুই হাজার টাকা ওনার নেট ইনকাম ফ্রম the ইয়ে। আর domestic income, domestic farm, tuition, fish farming এগুলো থেকে গিফট দু লক্ষ আটত্রিশ হাজার পাঁচশো বিশ টাকা উনি পেয়েছেন। তাহলে দুইটা মিলে হচ্ছে তিন লক্ষ চল্লিশ হাজার নয়শো বিশ টাকা। তাহলে দু লক্ষ, তাহলে এখানে আমরা দু লক্ষ তিন লক্ষ এখানে যদি আমরা দেখি তিন লক্ষ চল্লিশ হাজার নয়শো বিশ, তাহলে এটা এখানে তিন লক্ষ চল্লিশ হাজার নয়শো বিশ টাকা উনি এখানে পেয়েছেন। আর টোটাল যোগ করলে তাহলে আমরা পাই ওনার টোটাল ট্যাক্সেবল ইনকাম হচ্ছে আঠাশ লক্ষ ষাট হাজার আটশো চৌত্রিশ। তাহলে প্রথম সাড়ে তিন লাখ টাকার মধ্যে জিরো পার্সেন্ট, প্রথম এক লক্ষ টাকার পাঁচ পার্সেন্ট, তিন লক্ষ টাকার উপর দশ পার্সেন্ট, চার লক্ষ টাকার উপর পনেরো পার্সেন্ট, পাঁচ লক্ষ টাকার উপর কুড়ি পার্সেন্ট এবং বারো লক্ষ দশ হাজার রেস্ট অফ the অ্যামাউন্টের উপরে পঁচিশ পার্সেন্ট। তাহলে টোটাল TAX আসছে চার লক্ষ সাতানব্বই হাজার টাকা। আর এখান থেকে ওনার three percent of total taxable income, তাহলে এখানে আসছে পঁচাশি হাজার আটশো পঁচিশ টাকা ওনার TAX রিবেট। আর অ্যাকচুয়ালি ইনভেস্টমেন্ট যা ছিল তার মধ্যে থেকে পনেরো পার্সেন্ট পঁচানব্বই হাজার আটশো আটচল্লিশ, এই তিনটা টাকা যেটা কম তাহলে পঁচাশি হাজার আটশো পঁচিশ টাকা ওনার যদি বাদ দিই আমার ট্যাক্সেবল ইনকাম থেকে, তাহলে চার লক্ষ এগারো হাজার আটশো তেত্রিশ টাকা ওনাকে TAX পেমেন্ট করতে হবে। যার মধ্যে থেকে এখানে ধরে নিই আমরা চুরাশি হাজার টাকার মতো করে ইয়ারলি পেমেন্ট করেছেন, স্যালারি থেকে ডিডাক্ট করেছেন, তাহলে সেক্ষেত্রে ওনার এখানে যে এখানে যত টাকা ওনার ইয়ে হচ্ছে যে এখানে টোটাল অ্যাডভান্স পেমেন্ট ছিল এক লক্ষ বায়ান্ন হাজার আটশো একানব্বই টাকা, তাহলে ওনাকে আরও এই চার লক্ষ এগারো হাজার টাকা যদি এক লক্ষ বায়ান্ন হাজার আটশো একানব্বই টাকা বাদ দিই, তাহলে ওনাকে আরও দুই লক্ষ আটান্ন হাজার নয়শো বিরানব্বই টাকা রিটার্নের সাথে জমা দিতে হবে। তবে এখানে কিন্তু আমরা অ্যাডভান্স ট্যাক্সের একটা পেনাল্টি আছে, সেই জিনিসটা আমরা পরবর্তী পর্বে দেখব, কারণ এত টাকা এটার সেভেন্টি ফাইভ পার্সেন্ট আপনাকে অবশ্যই টিডিএস বাবদ দিতে হবে। তাহলে সেটা যেহেতু অ্যাডভান্স পেমেন্ট হয়নি, তাহলে এটা একটা পেনাল্টি হবে, সেই পেনাল্টিটা আমরা নেক্সট পর্বে দেখব। আর আপাততভাবে এই নেট TAX ওনার নেট TAX লাইবিলিটি হচ্ছে দুই লক্ষ আটানব্বই হাজার নশো বিরানব্বই টাকা। তাহলে এই পর্বে আমরা একটু কিন্তু আলোচনা করেছি, আর পরবর্তী পর্বে আমরা চেষ্টা করব যে এই যেটা ইন্টারেস্ট অ্যামাউন্ট আসবে সেই জিনিসটা দেখবার জন্য। আর এই পর্বগুলো শেষ করার পরে, ক্যালকুলেশন পার্ট শেষ করার পর্বে পরে আমি যে রিটার্নটা ধরবো, রিটার্নের রিটার্ন কীভাবে ফিল আপ করতে হয় সেই জিনিসটা দেখবো, আর ফান্ড ফ্লো কীভাবে করতে হয় সেই জিনিসটা দেখবো। সবগুলো শেষ করার পরে আমি যারা যারা আপনাদের এই এক্সেল ফাইলটা দরকার হবে তারা কমেন্ট বক্সে অবশ্যই মেইল আইডি দিয়ে দিবেন। আমি চেষ্টা করবো আপনাদেরকে মেইল আইডি বরাবর এই পর্বগুলো শেষ হলে এই এক্সেল ফাইলটা দিয়ে দেওয়ার জন্য। আর আপনাদের যাদের অবশ্যই অবশ্যই আপনারা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন এবং বাকিদেরকে সাবস্ক্রাইব করতে রিকোয়েস্ট করবেন। আর সাবস্ক্রাইব করলে পরে আমি হয়তো নতুন নতুন আরও ভিডিও নিয়ে আসতে উৎসাহ বোধ করবো এবং আপনারাও ভিডিও নোটিফিকেশন, নতুন নতুন ভিডিও নোটিফিকেশনগুলো পেয়ে যাবেন। আর অবশ্যই লাইক এবং শেয়ার করবেন যাতে অন্যরা জানতে পারে। আর কমেন্ট বক্সে আপনাদের কোনো জিজ্ঞাসা থাকলে জানাতে পারেন, মেইলে জানাতে পারেন, ফোনও জানাতে পারেন। আমি চেষ্টা করবো আপনাদের জিজ্ঞাসাগুলোর উত্তর দেওয়ার জন্যে। আর এই ভিডিওগুলো দেখার জন্য অশেষ অশেষ ধন্যবাদ।